হ্যালো বন্ধুরা, welcome to Sangitar duniyar rannabanna। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি গাছ থেকে এঁচোড় পেড়ে সেটার আলু দিয়ে কষা কষা রান্না করব। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো এখানে আমি কাঁঠাল পাড়তে চলে এসেছি, মা কাঁঠালটা পেড়ে দিল, তো নিয়ে চলে এসেছি। এদিকে টমেটো আর পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি। তো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা টমেটো। এদিকে এঁচোড়টা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি ভালো করে। এদিকে আদা রসুন পেঁয়াজের একটা পেস্টে রেখে দিয়েছি। এদিকে আলুটা ভাজা চলছে নুন হলুদ দিয়ে। তো সব রেডি হয়ে গেছে, এরপর রান্নাটা করে নেব। তো কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে হয়ে গেলে দুটো তেজপাতা দিয়ে দিলাম, সঙ্গে একটু খুব অল্প পরিমাণে চিনি। তো চিনি ছিল না, নকুলদানা পেয়েছি, ওটাও দিয়ে দিয়েছি। তো যাই হোক, দিয়ে ওটা তেলটা উঠে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ আর টমেটো যে কুচিগুলো রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজটাকে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। তো যতক্ষণ আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে, তোমরা যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তো এভাবে ভালো করে ভেজে নেব। তো নুনটা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আদা রসুন জিরার যে পেস্টটা রেখেছিলাম ওইটা দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ হয়ে গেছে। তো এই পেস্টটা আমি 2 চামচ মতো দিয়ে দেব। পেস্টটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে খুব অল্প পরিমাণে জল দিয়ে দেবো, ওই 3-4 চামচ মতো জল দিয়ে দেবো। তো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা ইউজ করব, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর জিরের গুঁড়ো, সব পরিমাণ মতো যে যেরকম ইউজ করবে। জিরের গুঁড়োটা 1 চামচ দিয়েছি, আর একটুখানি মিট মশলা দিয়ে দিলাম, কারণ বেশ ভালো লাগে এই এঁচোড়টাতে মিট মশলাটা খুব ভালো লাগে, কারণ এমনিতেই এটাকে গাছ পাঠা বলে থাকে। তো তার জন্য আমরা খাসির মাংসের ক্ষেত্রে মিট মশলাটা ইউজ করি, তাই আমি এতেও ইউজ করি। তো এরপর ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে আমি যে সেদ্ধ করা এঁচোড় আর ভেজে রাখা আলুগুলোকে এর সাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তো ভালো করে নেড়ে চেড়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, নিচে লেগে যাবে তাই বারবার নাড়াতে হবে। তো সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে একটু জল অ্যাড করে দিতে হবে। তো জলটা দিয়ে একটু ফুটতে দিতে হবে, ওই 10 মিনিট মতো ভালো করে লো ফ্লেমে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে এঁচোড়ের কষা কষা তরকারি। তো তরকারিটা তো খেতে খুব সুন্দর লেগেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.